ভালুকায় হালটের রাস্তা কেটে মৎস্য খামার তৈরির অভিযোগ। আফরোজা জবার তথ্য ও ছবিতে এ এন বি নিউজ ডেস্ক। ময়মনসিংহের ভালুকায় হালটের রাস্তা কেটে মৎস্য খামার তৈরির ঘটনা ঘটেছে। ঘটনাটি ঘটেছে ভালুকা উপজেলার ভরাডোবা ইউনিয়নের নিশিন্দা গ্রামে। এই ঘটনায় এলাকাবাসীর পক্ষে মোহাম্মদ সোহাগ বাদী হয়ে উপজেলা নির্বাহীর কর্মকর্তা ও ভরাডোবা ইউনিয়ন প্রশাসক বরাবর লিখিত অভিযোগ করেছেন।
পণ্য এশা প্লাস্টিকের পণ্য গুণগত মানের সর্বাধিক পছন্দের আসবাবপত্র সহ নিত্য প্রয়োজনীয় পণ্য আজই কিনুন, সরবরাহ করুন। এশা প্লাস্টিক এখন সারা দেশে বিস্তৃত।
আধুনিক প্রযুক্তির যুগে এশা প্লাস্টিক ইন্ডাস্ট্রিজ নিয়ে এসেছে উন্নত মানের আসবাবপত্র। এশা প্লাস্টিক ইন্ডাস্ট্রিজ ঢাকা বাংলা। অভিযোগ সূত্রে জানা যায়, ওই এলাকার পানেউল্লাহ শেখের ছেলে নজরুল শেখ ও একই এলাকার মৎস্যচাষী জব্বার শেখ গত পনেরোই ফেব্রুয়ারি শনিবার পৈতৃক সম্পত্তির দাবি করে রাস্তাটি কেটে মৎস্য চাষের জন্য ফিশারি তৈরি করে। স্থানীয় লোকজন বাধা দিতে গেলে তাদের উপর চড়াও হয় ও হুমকি ধামকি দিয়ে ভয়ভীতি দেখায়। পরবর্তীতে এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ ও এক নং ওয়ার্ডের ইউপি সদস্য গিয়ে বাধা দিতে গেলে তাদের উপর চড়াও হয়ে অকথ্য ভাষায় গালিগালাজ শুরু করে। সম্পত্তিটি তাদের পৈতৃক সম্পত্তির দাবি করে রাস্তা কেটে ফিশারি করার কাজ অব্যাহত রাখে। এটি একটি অত্যন্ত জনগুরুত্বপূর্ণ রাস্তা। প্রতিদিন এই রাস্তা দিয়ে স্কুল, কলেজ, মাদ্রাসার শিক্ষার্থী, অফিস আদালত, গার্মেন্টস ফ্যাক্টরি ও ব্যবসায়ী সহ সকল পেশাজীবীর হাজারো লোকজন যাতায়াত করে। রাস্তা
পণ্য এশা প্লাস্টিকের পণ্য গুণগত মানের সর্বাধিক পছন্দের আসবাবপত্র সহ নিত্য প্রয়োজনীয় পণ্য আজই কিনুন, সরবরাহ করুন। এশা প্লাস্টিক এখন সারা দেশে বিস্তৃত।
আধুনিক প্রযুক্তির যুগে এশা প্লাস্টিক ইন্ডাস্ট্রিজ নিয়ে এসেছে উন্নত মানের আসবাবপত্র। এশা প্লাস্টিক ইন্ডাস্ট্রিজ ঢাকা বাংলা কেটে ফেলায় ভোগান্তিতে পড়েছেন স্থানীয় লোকজন। স্থানীয় লোকজন জানান, আগে এইটা বড় রাস্তা ছিল, নজরুল কেটে ছোট করে ফেলছে, যার ফলে কোনো গাড়ি নিয়ে যাওয়া যায় না। এখানে একটি খাল ছিল, সেটিও ভরাট করে ফেলছে। আমরা সুষ্ঠু তদন্তের মাধ্যমে বিচার চাই। এ বিষয়ে অভিযুক্ত নজরুল শেখের ব্যবহৃত ফোন নাম্বারে একাধিকবার কল দিয়েও তাকে পাওয়া যায়নি। অপর অভিযুক্ত জব্বার শেখের কাছে জানতে চাইলে তিনি বলেন, ফিশারি করার জন্য আমি জমি ভাড়া নিয়ে মাটি ভরাট করেছি। রাস্তার ব্যাপারে জমির মালিক বলতে পারবে, আমি এই ব্যাপারে জানি না। ভরাডোবা ইউনিয়নের এক নং ওয়ার্ড ইউপির সদস্য শাহাবুদ্দিন বলেন, নজরুল একজন খারাপ প্রকৃতির লোক, সব সময় মানুষের ক্ষতি করে চলে। সে রাস্তা কেটে ফিশারির বাঁধ নির্মাণ করেছে। এখানে একটা খাল ছিল, সেটিও ভরাট করে ফেলেছে। ভরাডোবা ইউনিয়নের প্রশাসক কৃষিবিদ সাইদুর রহমান জানান, এ বিষয়ে একটি অভিযোগ পেয়েছি। স্থানীয় ইউপি সদস্যের মাধ্যমে তদন্ত করিয়ে ব্যবস্থা নেওয়া হবে। আফরোজা আক্তার জবা, ভালুকা, ময়মনসিংহ।
পণ্য এশা প্লাস্টিকের পণ্য গুণগত মানের সর্বাধিক পছন্দের আসবাবপত্র সহ নিত্য প্রয়োজনীয় পণ্য আজই কিনুন, সরবরাহ করুন। এশা প্লাস্টিক এখন সারা দেশে বিস্তৃত।
আধুনিক প্রযুক্তির যুগে এশা প্লাস্টিক ইন্ডাস্ট্রিজ নিয়ে এসেছে উন্নত মানের আসবাবপত্র। এশা প্লাস্টিক ইন্ডাস্ট্রিজ ঢাকা, বাংলা।